আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ঘরে বসে নিজেই নিজের নগদ অ্যাকাউন্ট খুলবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি রয়েছে সেই ডায়াল প্যাড অপশানটি ওপেন করছি। তো আপনারা আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করবেন। এরপর ডায়াল প্যাড অপশানটি ওপেন হয়ে গেছে। এরপর আপনি এখানে যেটি করবেন সেটি হচ্ছে জাস্ট নগদের যে U S D code star one six seven hash, আমি আবারও বলছি star one six seven hash, নগদের এই ইউএসডি কোডটি আপনি আপনার সেই কাঙ্ক্ষিত সিমটিতে ডায়াল করে দিবেন যে সিমটিতে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতে চান। তো আমি আমার এই ফোনে থাকা দুটি সিম রয়েছে, তার ভিতরে দুই নম্বর সিমে আমি নগদ অ্যাকাউন্ট খুলতে চাই এই মুহূর্তে। তো এই কোডটি আমি সেই দুই নম্বর সিম থেকে ডায়াল করে দিচ্ছি। এই যে দেখুন, দুই নম্বর সিম থেকে কোডটি ডায়াল করে দিয়েছি। ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে তারা বলছে, নগদ থেকে বলছে এখানে পিন সেট করার জন্য এখানে চার সংখ্যার বা চার ডিজিটের একটি পিন এখানে বসাতে হবে। তো আমি যে কোনো একটি পিন দিচ্ছি এখানে ওয়ান থ্রি সেভেন নাইন, চার সংখ্যার একটি পিন দিয়ে দিলাম। এরপর সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তো আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো সেই আগে বা পূর্বের পিনটি এখানে আরেকবার দিতে হবে কনফার্ম পিন হিসাবে। ইতিপূর্বে বা আগে যে পিনটি দিয়েছি সেই পিনটি আবারও এখানে টাইপ করতে হবে বা দিতে হবে ওয়ান থ্রি সেভেন নাইন। তো একটু আগে আমি যে পিন কোডটি এখানে বসিয়েছিলাম সেই পিন কোডটি আবারও এখানে দিয়ে দিলাম। এরপর সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে বলা হচ্ছে আপনি কি রেগুলার নগদ অ্যাকাউন্ট খুলতে চান নাকি ইসলামিক নগদ অ্যাকাউন্ট। তো আমরা সাধারণত সবাই রেগুলার নগদ অ্যাকাউন্ট খুলে থাকি, তাই আমরা এক টাইপ করব। আর যদি ইসলামিক নগদ অ্যাকাউন্ট খুলে থাকি তাহলে দুই টাইপ করব। তো আমি এক নাম্বার দিচ্ছি কারণ রেগুলার অ্যাকাউন্ট নগদ অ্যাকাউন্ট খুলবো। তো এক টাইপ করার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে বলছে যে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো প্রফিট বা লাভ চান কিনা আপনার জমানো টাকার উপর। আপনি যদি চান তাহলে এক ইয়েস, আর যদি না চান দুই নো। তো আমি চাই না, তাই দুই নাম্বার দিয়ে নো করে দিলাম। এরপর সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে একটি এস এম এস চলে আসবে আপনার ফোনে।
কনফার্ম এস এম এস, তো এটা আপনারা কেটে দেবেন। এই নোটিফিকেশনটি কেটে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার সাথে সাথে আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে। এই যে দেখুন এস এম এসটি চলে এসেছে। তো আমরা আবারও নতুন করে নগদে প্রবেশ করব। তো আমি আমার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনটি ওপেন করছি। এরপর নগদের যে U S S D code star one six seven hash সেটি ডায়াল করে দেব। দেখি নগদ অ্যাকাউন্ট খুলছে কিনা। এই যে দেখুন ডায়াল করার সাথে সাথে আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো আপনার নগদ অ্যাকাউন্টটি যদি ওপেন হয়ে যায় সাথে সাথে, তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে দেখুন মাত্র দুটি অপশান, অর্থাৎ এই মুহূর্তে আমার নগদ অ্যাকাউন্টটি চালু হয় নাই, কারণ আমার আইডি কার্ড দিয়ে ইতিপূর্বে আরও নগদ অ্যাকাউন্ট রয়েছে। তো মূলত একটা আইডি কার্ড দিয়ে একটির বেশি নগদ অ্যাকাউন্ট খোলা যায় না। তো এরকম যদি আসে আপনাদের, তো সেটি কীভাবে চালু করবেন পরবর্তী ভিডিওতে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।